বাংলা একটা প্রবাদ বাক্য আছে, গাং পার হইলে মাঝিশালা। কি মানে খুঁজতেছেন? ভিডিও দেখলে এমনিতেই বুঝে যাবে। রিয়েলমি কথাটি আসলে মাথায় আসতো যে বাজেটে সব কিছু একসাথে প্যাক করে দিবে, কিন্তু কোথায় হারিয়ে গেল সেই রিয়েলমি? বকবকটা একটু বেশি করে ফেলেছি। 3-4 দিন আগে হাতে চলে আসছিল রিয়েলমি সদ্য লঞ্চ হওয়া রিয়েলমি C63, যার অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে 6 GB RAM and 128 GB internal storage 17,000 টাকা। 3-4 দিনের ব্যবহারে এই মালটা দেখিয়েছে তার আসল চরিত্র। তাই সব কিছু খুঁটিনাটি বের করতে করেছিলাম ময়নাতদন্ত, যেখানে এই মালটা আসলে কি 53 এর মতো নাকি করা হয়েছে আপগ্রেড, যেই সব কিছু নিয়ে করা হবে রিপোর্ট পেশ। আপনাদের সাথে আমি থাকছি সাখাওয়াত হোসেন লিমন। অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। আর যারা প্ল্যান করে ফেলেছেন যে এই ফোনটাই পারচেস করবেন, তারা সোহো টেলিকমে যোগাযোগ করতে পারেন। এই ফোনটাই আমাদের কাছে তারাই পাঠিয়েছিল। তাদের কাছে আপনারা রিয়েলমি সহ সকল ব্র্যান্ডের স্মার্টফোন পেয়ে যাবেন। অ্যান্ড এই ফোনটি পারচেস করে জ্ঞানী ভাই রেফারেন্স দিলে আলাদা করে স্পেশাল গিফট অ্যান্ড ডিসকাউন্টও পেয়ে যাবেন। এই ফোনটা দূর থেকে দেখে অনেকটাই রিয়েলমি C53 এর মতোই, কিন্তু এইটার ব্যাকপার্টে দুইটা আলাদা ডিজাইন দিয়েছে, যেখানে একটা ম্যাট ফিনিশের পাশাপাশি ইকো লেদার পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা দেখতে সত্যিই অ্যাট্রাকটিভ লাগে, যেটাতে ফিঙ্গার ক্যাচ করে না, এটা ধরে সলিড অ্যান্ড প্রিমিয়াম একটা ফিল দেয়। কিন্তু এটার যে ক্যামেরা মডিউলটা, এটা রিয়েলমি C53 এরটাই 100% কপি মারছে। আর এটা দেখতে দেখতে লিটারেলি বোর হয়ে গেছি, এইটা অ্যাটলিস্ট চেঞ্জ করা দরকার। ভালো ব্যাপার যে এইটাতে ব্যবহার করা হয়েছে ফ্ল্যাট ফ্রেম ডিজাইন, যেখানে প্লেস করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যেটা অ্যাকুরেট ছিল, তেমন কোনো রকম মিসম্যাচ খেয়াল করে নাই, বাট কিছুটা অ্যানিমেশন ডিলে খেয়াল করেছি। কিন্তু বাজেট ফোনের রেগুলার যেই ফোনগুলো আছে সেগুলোর থেকে এইটাই সব থেকে স্লিমেস্ট ফোন, যেটাতে 5000 mAh battery হওয়ার পরও এটার থিকনেস হচ্ছে 7.74 মিলিমিটার, যেটা ধরে লাইট ওয়েট একটা ফিল দেয়। কিন্তু এটার যে কর্নারগুলো আছে এগুলো একটু এজি, যার জন্য কাভার ছাড়া যখন ব্যবহার করবেন তখন হাতে কিছুটা লাগে। আর এর ওয়েট হচ্ছে 189 গ্রাম, যেটা ঠিকঠাকই লেগেছে। তবে এটার যে ক্যামেরা মডিউলের পার্টটা আছে, এই পার্টে ওয়েটটা একটু বেশি লাগে, এখানে আর একটু ভালো কাজ করার দরকার ছিল। আর বড় ফর্ম ফ্যাক্টর হওয়ার জন্য এক হাতে ব্যবহার করতে গেলে কিছুটা সমস্যায় পড়বে। আর এখানে আপনারা IP54 এর সাপোর্ট পেয়ে যাচ্ছেন, যেটার মানে হচ্ছে যে নর্মালি ছিটে ফোটাতে কোনো রকম সমস্যা হবে না, বাট পানিতে চুবানো যাবে না। অ্যান্ড এখানে কষ্টের ব্যাপার হচ্ছে যে ডুয়াল স্পিকার দেয় নাই, সিঙ্গেল স্পিকার দিয়েছে। অ্যান্ড সেকেন্ডারি কোনো রকম নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া হয় নাই, যেটা এই প্রাইস পয়েন্টে বর্তমানে অনেক ব্র্যান্ডই দিতেছে, যেটা অবশ্যই দেওয়ার দরকার ছিল। অ্যান্ড এখানে আপনারা দুইটি সিমের পাশাপাশি মেমোরি এক্সপান্ড করতে পারবেন, আলাদা করে type C port and 3.5 millimeter headphone jack available পেয়ে যাচ্ছে। ফোনের ডিসপ্লের দিকে তাকিয়ে যতটা কষ্ট পেয়েছি ততটা কষ্ট আমার এক্সও দেয় নাই। এইটাতে ব্যবহার করা হয়েছে 6.75 ইঞ্চের একটি IPS HD+ display, যার PPI হচ্ছে 269 PPI। আর মাথার উপরেই থাকছে ইউশেপের নচ ডিসপ্লে।
যেটা 17,000-এ অবুঝ মন মানতেই পারছে না। কিন্তু বড় ডিসপ্লে হওয়ার সুবাদে মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স ভালো ছিল, তবে বেশ ভালো পরিমাণে শার্পনেসে ঘাটতি ফিল করবেন যখন কাছে থেকে ভিডিও দেখবেন। তবে রেগুলার লাইফে এই ডিসপ্লেটা এনাফ ব্রাইট অ্যান্ড কালারফুল, তেমন কোনো রকম কালার শিফটিং খেয়াল করে নাই। আর কালারটা কিছুটা পপড আপ হয়ে আসে, যার জন্য ভিডিও দেখতে সময় ভালোই লাগে। আর এটা দিয়ে আপনারা ইউটিউবে 2K পর্যন্ত ভিডিও দেখতে পারবেন। যদিও নচের সান্ত্বনা তারা 90 হার্টজ দিয়ে দেওয়ার চেষ্টা করেছে, অ্যান্ড এইটার যে 90 হার্টজটা আছে এটা কিন্তু অটোতে দেওয়া, আর এটা ইউএফএ টেস্টে ঠিকঠাক মতো রেজাল্ট করতে পারলেও রেগুলার লাইফে এটা আমাকে অনেক বেশি ভোগাইছে। যেমন day to day multitasking, social media browsing করতে গিয়ে লেটেন্সির দেখা পেয়েছি, ইভেন হচ্ছে যে মিস্টাসেরও দেখা পেয়েছিলাম। এখানে আরেকটু বেশি কাজ করার দরকার আছে। আর যদি প্রোটেকশন নিয়ে বলতে হয় তাহলে এটাতে কি ব্যবহার করা হয়েছে কোথাও খুঁজে পায় নাই, যার জন্য অবশ্যই আলাদা করে একটা স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে রাখবেন। ভিউইং অ্যাঙ্গেল ভালো ছিল, তেমন কোনো রকম নেগেটিভিটি খেয়াল করে নাই। তবে যদি এর চিন অ্যান্ড বেজেল নিয়ে বলতে হয় তাহলে এটার যে লোয়ার চিনটা আছে এটা আর একটু ন্যারো রাখা যাইতো। আর এর পিক ব্রাইটনেস হচ্ছে 560 নিটস, যেটা ইনডোর অ্যান্ড আউটডোরের জন্য ঠিকঠাকই ছিল, এনাফ ব্রাইট হয়, রেগুলার লাইফে ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারতেছিলাম, ভিজিবিলিটি নিয়ে তেমন কোনো রকম সমস্যা হয় নাই। বাট যখন ডিরেক্ট সানলাইটে ব্যবহার করবেন তখন এইটা নিয়ে কিছুটা প্রবলেম হইতে পারে। অ্যান্ড ব্রাইটনেস অ্যাডজাস্ট করতে গিয়ে তেমন কোনো রকম সমস্যা করে নাই, এই জিনিসটা ভালোভাবে খেয়াল করেছি। ক্যামেরা পার্টে কোনো রকম ইমপ্রুভ ছাড়াই আগের বারের C53 এর ক্যামেরা সেট আপটাই বসায় দিছে, যার মেন ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের মেন সেন্সর, যার অ্যাপারচার 1.8, আরেকটা হচ্ছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, অ্যান্ড এইটা দিয়ে আপনারা 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। তো যদি এর পিকচারগুলো নিয়ে বলতে হয় তাহলে ডে লাইটে ভালো লাইটিং কন্ডিশনে ঠিকঠাক ছবি ক্যাপচার করে, ব্রাইটনেস কালার কন্ট্রাস্ট ঠিকঠাকই ছিল, তবে যখন ছবিগুলো একটু জুম করে দেখবেন তখন কিছুটা ডিটেল আর শার্পনেসের ঘাটতি ফিল করবেন। আর এটার যে কালারটা এটা কিছুটা বুস্টেড প্রডিউস করে, যেটা পার্সোনালি আমার কাছে ভালো লেগেছে। আর যদি পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয় তাহলে এটা স্কিন টোনটাকে কিছুটা স্মুথ করে দেয়, আর এটার যে ব্যাকগ্রাউন্ড ব্লারটা আছে এটা আমার কাছে অত বেশি ভালো লাগে নাই। অ্যান্ড এখানে সবথেকে বেশি যে প্রবলেমটা ফেস করেছি, আপনারা যখন হিউম্যান ফেসের ছবি তুলবেন তখন চুলের আর কানের যে এরিয়াটা আছে এইখানেও ব্লার করে দেয়, যে জিনিসটা ভালো লাগে নাই। এইখানে হচ্ছে যে রিয়েলমি ক্লিয়ার ইমপ্রুভের দরকার আছে। আর যদি ফ্রন্ট ক্যামেরা নিয়ে বলতে হয় তাহলে 8 মেগাপিক্সেল অনুযায়ী ঠিকঠাকই আছে, কিছুটা হচ্ছে যে বুস্টেড কালার প্রডিউস করে, তবে আমার কাছে ভালোই লেগেছে। এখন যদি 17,000 টাকা প্রাইস পয়েন্টে হিসাব করেন তাহলে ভালো লাগবে না, কেননা এই প্রাইস পয়েন্টে অন্যান্য ব্র্যান্ড এর থেকে বেটার ক্যামেরা সেট আপ দিতেছে, তো ওইগুলো দেখতে পারেন। তারপরে ছবিগুলো দিয়ে দিলাম, দেখে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। পারফরমেন্স পার্টে এইখানে রিয়েলমি একটু বেশি ক্রস কাটিং করেছে, কেননা এটাতে ব্যবহার করা হয়েছে টাইগার সিরিজের T612, যেটা হচ্ছে 12 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। আর এইটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন 6 GB RAM and 128 GB internal storage. আর এর স্টোরেজ টাইপ হচ্ছে eMMC 5.1।
T612 ভালো চিপসেট, বাট 17,000 টাকা প্রাইস পয়েন্টে এটা কখনোই মেনে নেওয়া যায় না, কেননা এর আগে তারাই হচ্ছে 12 থেকে 15,000 টাকা প্রাইস পয়েন্টে এই চিপসেট দিয়েছে। তো যদি এর পারফরমেন্স নিয়ে বলতে হয়, তো প্রথম ধাপে বেঞ্চমার্ক টেস্ট করেছিলাম, যেটা সিঙ্গেল করে 395 অ্যান্ড মাল্টি করে 1267 স্কোর করে। এরপরে যদি বেসিক পারফরমেন্স নিয়ে বলতে হয়, তাহলে 6 জিবি সুবাদে day to day multitasking, Facebook চালানো, ইউটিউব দেখা, মানে বেসিক যে কাজকর্মগুলো থাকে সেগুলো ভালোভাবে করতে পারতেছিলাম। আর যদি র্যাম ম্যানেজমেন্ট নিয়ে বলতে হয়, তাহলে এখানে গাপলা আছে। ব্যাকগ্রাউন্ডে যখন 8-10টা অ্যাপ রেখে কাজকর্ম করবেন তখন হচ্ছে যে ফোনটা স্লো হয়ে যায়, যে জিনিসটা ভালোভাবেই খেয়াল করেছি। ইভেন হচ্ছে যে কাজ করে না, লেগে লেগে একটা ভাব খেয়াল করেছি। আর যদি গেম প্লে নিয়ে বলতে হয়, তাহলে এটা তেমন গেমিং ডিভাইস না, তারপরে এটা দিয়ে বেসিক গেম প্লে করে নিতে পারবেন, যেমন Subway Surfer, Temple Run, cricket, football, Free Fire এইগুলো খেলেছিলাম, এটা থেকে বেটার একটা আউটপুট পেয়েছি, তেমন কোনো রকম সমস্যা হয় নাই। বাট যখন হচ্ছে যে হার্ডকোর গেম প্লের কথা আসে, এটা দিয়ে অ্যাসফল্ট 9 খেলেছি, গেম প্লে ঠিকঠাকই ছিল, তবে কালারটা স্যাক্রিফাইস করতে হবে। আর গাড়িগুলো যখন ক্র্যাশ করে তখন মাঝে মাঝে দেখলাম যে আটকে যাচ্ছিল, এরকম একটা ভাব খেয়াল করেছি। আর এটা দিয়ে কল অফ ডিউটি মোবাইল খেলেছি, যেটা মিডিয়াম গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে সেট করে খেলতে পারবেন। গেম প্লে যদিও শুরুর দিকে ভালো ছিল, বাট একটানা যখন গেম প্লে করবেন, ইভেন হচ্ছে যে 30 মিনিটের উপরে গেম প্লে করে ফেলছেন, তখন হচ্ছে যে ফোনটা বেশ ভালো পরিমাণে হিট হয়। এটার পাশাপাশি হচ্ছে যে ল্যাগ বা হিকাপের দেখা পেয়েছি। আর এর সফটওয়্যার পার্টে আসলে পাচ্ছেন Android 14 out of the box Realme UI। এই ফোনটাকে বুট করার পরে দেখলাম যে এখানে বেশ কয়েকটা প্রিইনস্টল অ্যাপ আছে, যেগুলোকে আপনাদের নিজ হাতে আনইনস্টল করতে হবে। Day to day multitasking, social media browsing করতে গিয়ে তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা না পাইলেও প্রিইনস্টল অ্যাপের জন্য টুকটাক অ্যাডের দেখা পেয়েছি। এছাড়া যদি এর ইউআইটা নিয়ে বলতে হয়, এখানে টুকটাক গ্লিচের দেখা পেয়েছি, মাঝে মাঝে আটকে যাচ্ছিল। অ্যান্ড এখানে দেখলাম যে এটার যে ডিসপ্লেটা আছে মাঝে মাঝে কালো হয়ে যাচ্ছিল, যেটার ছবি আপনারা দেখতেই পারতেছেন। অ্যান্ড এখানে ভালো ব্যাপার যে এআই এর পাশাপাশি স্মার্ট জেস্টার পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনারা কল রিসিভ ছাড়াও আরও অনেকগুলো কাজকর্ম করতে পারেন। আর যদি এর আপডেট নিয়ে বলতে হয়, তাহলে রিয়েলমি ক্লেম করতেছে এই ফোনটা শুরুর দিন থেকে 36 মার্চ পর্যন্ত একেবারে রেগুলার যে পারফরমেন্স করে থাকে তেমনই করবে। বাট এটা হচ্ছে যে 36 মাস পরে কেমন চলে সেটাই দেখার বিষয়। তবে আমার কাছে এই ফোনটা ব্যাটারি ব্যাকআপ ভালো লেগেছে। এইটাতে ব্যবহার করা হয়েছে 5000 mAh battery. 720p হওয়ার জন্য day to day multitasking, social media browsing, টুকটাক গেম প্লে, ছবি তোলা এইসব কাজকর্ম করে 1 থেকে 1.5 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছিলাম। বাট যারা হচ্ছে যে হার্ডকোর ইউজার, একটানা ফোন ব্যবহার করেন, 90 হার্টজ ব্যবহার করেন, একটানা গেম প্লে করলেও এটা থেকে 6 থেকে 6.5 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন। বাট চার্জ নিয়ে চিন্তার কোনো কারণ নাই, কারণ এর বক্সে দেওয়া হয়েছে 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে এই ফোনটা 0 to 100% হইতে 50 থেকে 55 মিনিটের মতো সময় লাগে। ওভারঅল 17,000 টাকা প্রাইস পয়েন্টে এই ফোনটাকে ভ্যালু ফর মানি বলা যায় না। অ্যান্ড ভিডিওর শুরুতেই বলেছিলাম গাং পার হইলে মাঝি শালা, সেটা হচ্ছে যে ভিডিও দেখলেই বুঝতে পারবে।
যেখানে রিয়েলমি আমাদের দেশে যখন নতুন দিকে ঢুকে তখন হচ্ছে যে সব থেকে কম প্রাইসে বেটার চিপসেট, ইভেন হচ্ছে যে ডিসপ্লে সব কিছু দিয়ে আসছিল, সেখানে তারাই এখন ক্রস কাটিং করতেছে। তার মানে বুঝতে পেরেছেন। অ্যান্ড এই ফোনটা যদি ভালো খারাপ নিয়ে বলতে হয় তাহলে পার্সোনালি এর ডিজাইনটাই আমার কাছে ভালো লেগেছে। এছাড়া যদি বলতে হয় ক্যামেরা, পারফরমেন্স আর অন্যান্য যেই পার্টগুলো আছে সেগুলো আসলে প্রাইস পয়েন্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে না, বাট ব্যাটারি ব্যাকআপটা ভালো লেগেছে, এটা নিয়ে কমপ্লেন করবো না। এখন যারা মূলত হচ্ছে যে হার্ডকোর গেম প্লে করেন, সবসময় ফোন ব্যবহার করেন, মানে পারফরমেন্স কেন্দ্রিক একটা স্মার্টফোন চাচ্ছেন, তারা এটা অ্যাভয়েড করতে পারেন। বাট বেসিক কাজকর্মের জন্য রিয়েলমির লাভার যারা আছেন তারা দেখতে পারেন।